আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
মার্কিন নিষেধাজ্ঞা প্রশ্নে বাংলাদেশের জবাব ব্লিনকেনকে মোমেনের চিঠি। এরপরে জানাবো, জাতীয় পার্টি আজ নতুন করে জেগে উঠেছে বলেছেন অ্যাডভোকেট সালমা ইসলাম এমপি। সবশেষে জানিয়ে দেব, শ্রমিকের অধিকার প্রতিষ্ঠায় ঐক্যবদ্ধ আন্দোলনের বিকল্প নেই। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। মার্কিন নিষেধাজ্ঞা প্রশ্নে বাংলাদেশের জবাব ব্লিংকেনকে মোমেনের চিঠি। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্থনি ব্লিংকেনকে চিঠি লিখে নিষেধাজ্ঞা প্রশ্নে বাংলাদেশের আনুষ্ঠানিক জবাব পাঠিয়েছেন পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এ.কে আব্দুল মোমেন। গত 31 ডিসেম্বর মন্ত্রীর স্বাক্ষর সংবলিত ওই চিঠি ওয়াশিংটনে গেছে বলে সরকারি সূত্র গতকাল মানবজমিনকে নিশ্চিত করেছে। সূত্র মতে, সেই চিঠিতে সন্ত্রাস, জঙ্গিবাদ, মাদকসহ আন্তঃরাষ্ট্রীয় অপরাধ দমনে বাংলাদেশ সরকারের উদ্যোগ ও অ্যাকশনের বিস্তারিত তুলে ধরেছেন মন্ত্রী। সেই সঙ্গে দুঃসাহসিক এসব কাজে elite force, rapid action battalion RAB সহ অন্য বাহিনীগুলোর আবেদনের বিষয়টি গুরুত্বের সঙ্গে তুলে ধরেছেন তিনি। গত 10 ডিসেম্বর মানবাধিকার লঙ্ঘনের গুরুতর অভিযোগ তুলে র্যাব এর 7 কর্মকর্তার ওপর নিষেধাজ্ঞা জারি করে বাইডেন প্রশাসন। এটি বাংলাদেশের ওপর প্রথম নিষেধাজ্ঞা, যা সরকারকে বেশ চাপে ফেলেছে বলে মনে করছেন দেশি বিদেশি বিশ্লেষকরা। এ নিয়ে বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতি এবং কূটনৈতিক অঙ্গনেও উত্তাপ তৈরি হয়েছে। যদিও তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় পররাষ্ট্রমন্ত্রী মোমেন দৃঢ় আশাবাদ ব্যক্ত করেন যে এটি দ্বিপক্ষীয় সম্পর্কে কোনো প্রভাব ফেলবে না। সে সময় মন্ত্রী বলেছিলেন, নিষেধাজ্ঞা জারির বিষয়টি দুঃখজনক। যুক্তরাষ্ট্রের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক বহুমাত্রিক, এ কারণে আমরা বিশ্বাস করি এই নিষেধাজ্ঞা আমাদের সার্বিক সম্পর্কে কোনো প্রভাব ফেলবে না। মন্ত্রী বলেন, প্রধানমন্ত্রী তাদের 3 মন্ত্রীকে আলাপ আলোচনার যে দায়িত্ব দিয়েছেন তারা সেটি করেছেন। মন্ত্রী বলেছিলেন, আলাপ আলোচনা করেই তারা এর আনুষ্ঠানিক জবাব পাঠাবেন, এমনকি হুট করে উত্তর দেওয়া ঠিক হবে না বলেও সেদিন মন্তব্য করেছিলেন তিনি। তাছাড়া পররাষ্ট্রমন্ত্রী যুক্তরাষ্ট্রে মানবাধিকার লঙ্ঘনের হাজারো ঘটনার পাল্টা অভিযোগও তুলেছিলেন। বলেছিলেন, প্রতি বছর তাদের পুলিশ হাজার খানেক লোক মেরে ফেলে, গুলি করে মারে, অর্থাৎ আইন বহির্ভূত হত্যা করে। আমাদের কালে ভদ্রে এক দুইজন মারা যায়। যুক্তরাষ্ট্রে প্রতি বছর লাখ লাখ লোক নিখোঁজ হয়। মার্কিন প্রতিবেদনের দাবি, বাংলাদেশে 10 বছরে 600 লোক নিখোঁজ হয়েছে। কোথায় 6 লাখ আর কোথায় 600? প্রশ্ন রেখে মোমেন বলেছিলেন, আমেরিকার যে এত লোকজন মারা যায় এজন্য তাদের সংবাদ মাধ্যম খুব বেশি মাথা ঘামায় না, কারণ তারা মনে করে পুলিশ কর্তৃপক্ষ তাদের লাইন অফ ডিউটিতে কাজ করেছে। আমেরিকায় যে ৬ লাখ লোক নিখোঁজ হয় বা অন্যরা মারা যায়, তার জন্য পুলিশ কর্তৃপক্ষের কারো শাস্তি হয়েছে বলে তিনি শুনেননি দাবি করে বলেছিলেন, যে সংস্থাটির উপরে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে সেটি মার্কিন যুক্তরাষ্ট্রের যে বৈশ্বিক নীতি অর্থাৎ সন্ত্রাসবাদ দমন, সেটিতে অগ্রণী ভূমিকা পালন করছে। শুধু সন্ত্রাসবাদ নয়, মাদক চোরাচালান সেটিও যুক্তরাষ্ট্রের আরেকটা বড় ইস্যু, সেটিও তারা মার্কিন যুক্তরাষ্ট্রকে পরোক্ষভাবে সহায়তা করছে। র্যাব দুর্নীতিপরায়ণ নয় এবং টাকা পয়সা দিয়ে কেউ র্যাবকে ব্যবহার করতে পারে না, দৃঢ়তার সঙ্গে এমন দাবি করে মন্ত্রী বলেছিলেন। ফলে র্যাব দেশের জনগণের আস্থা অর্জন করেছে। আমেরিকার সঙ্গে সম্পর্ক অত্যন্ত মধুর দাবি করে মন্ত্রী বলেছিলেন, কিছু কিছু লোকের প্রচারণায় কিছু সংস্থা এবং এনজিওর মিথ্যা তথ্য, কোনো ধরনের আলোচনা ছাড়াই যুক্তরাষ্ট্র আমাদের বিরুদ্ধে এত বড় সিদ্ধান্ত নিয়েছে, কিন্তু আমরা তাদের সঙ্গে এ নিয়ে আলোচনা করব। আমেরিকার সব সিদ্ধান্ত সঠিক এমন নয় মন্তব্য করে মন্ত্রী বলেছিলেন, এর ভুরি ভুরি উদাহরণ রয়েছে, তারপরও আমরা আলোচনা করব এবং আশা করি ওই দেশে পরিপক্ক লোকজন আছেন, সরকারের জ্ঞানী লোকজনও আছেন এবং তারা তাদের অবস্থান পরিবর্তন করবেন। সরকারের একটি সূত্রের দাবি, রাজনৈতিক বক্তব্য যাই হোক, যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্কের অবনতি চায় না ঢাকা। ওয়াশিংটনও এ বিষয়ে সচেতন রয়েছে আর এজন্য আলোচনার চেষ্টা চলছে। সেই বিবেচনায় পররাষ্ট্র, স্বরাষ্ট্র এবং আইনমন্ত্রীর মধ্যকার ত্রিপক্ষীয় বৈঠক এ নিয়ে বিস্তারিত আলোচনা করে নিষেধাজ্ঞার বিষয়ে বাংলাদেশ সুচিন্তিত একটি জবাব পাঠিয়েছে, যা পররাষ্ট্রমন্ত্রী ব্লিংকেন বরাবর পাঠিয়েছেন। পররাষ্ট্রমন্ত্রী মোমেন বিস্তৃত বর্ণনা সংবলিত ওই চিঠি পাঠানোর বিষয়ে সরকারের দায়িত্বশীল একটি সূত্র মানব জমিনকে জানায়, চিঠিটি আরও এক সপ্তাহ আগেই পাঠানোর প্রস্তুতি শুরু হয়, কিন্তু নানা কারণে তা বিলম্ব হয়েছে। চিঠিটি ইমেইল মারফত ওয়াশিংটনস্থ বাংলাদেশ দূতাবাসে পাঠানো হয়েছে। ওয়াশিংটনে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত এম শহীদুল ইসলামের স্টেট ডিপার্টমেন্টে চিঠিটি হস্তান্তর করার কথা রয়েছে। সূত্র মানব জমিন। জাতীয় পার্টি আজ নতুন করে জেগে উঠেছে বলেছেন সালমা ইসলাম। জাতীয় পার্টি প্রতিষ্ঠাতা চেয়ারম্যান ও প্রয়াত সাবেক রাষ্ট্রপতি হোসেন মোহাম্মদ এরশাদকে গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করে সাবেক প্রতিমন্ত্রী ও দলটির co chairman advocate Salma Islam MP বলেছেন, আজ থেকে ৩৫ বছর আগে দেশের মানুষের কল্যাণের কথা মাথায় রেখে হোসেন মোহাম্মদ এরশাদ জাতীয় পার্টি প্রতিষ্ঠা করেন। ঔপনিবেশক শাসন আমলের শৃঙ্খল ভেঙে তিনি একটি আধুনিক বাংলাদেশ উপহার দিয়েছিলেন। তাই আজও কোটি মানুষের হৃদয়ের মণিকোঠায় বেঁচে আছেন হোসেন মোহাম্মদ এরশাদ। শনিবার রাজধানীর রমনায় ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন মিলনায়তনে জাতীয় পার্টির ৩৬তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আয়োজিত আলোচনা সভায় সভাপতির বক্তব্যে তিনি এসব কথা বলেন। সালমা ইসলাম এমপি বলেছেন, নানান বাধা বিপত্তি উপেক্ষা করে জাতীয় পার্টি আজও এগিয়ে যাচ্ছে। হোসেন মোহাম্মদ এরশাদের যোগ্য উত্তরসূরি বর্তমান চেয়ারম্যান জিএম কাদের এখন জাতীয় পার্টির পতাকা বহন করে পথ চলছেন। তার নেতৃত্বে জাতীয় পার্টি অনেক বেশি সুসংগঠিত এবং শক্তিশালী। জাতীয় পার্টি আজ নতুন করে জেগে উঠেছে, নতুন শক্তি দিয়ে পথ চলা শুরু করেছে। নেতাকর্মীদের মাঝেও নতুন করে প্রাণ ফিরে এসেছে। অ্যাডভোকেট সালমা ইসলাম আরও বলেন, জাতীয় পার্টি গণমানুষের দল, মানুষের কল্যাণের জন্য রাজনীতি করতেই জাতীয় পার্টির জন্ম। সব ষড়যন্ত্র মোকাবেলা করে গঠনমূলক রাজনীতি করে যাচ্ছে জাতীয় পার্টি। দেশের মানুষও তাই আগামীতে আবার জাতীয় পার্টির শাসন আমলের সেই স্বর্ণালী যুগে ফিরতে চায়, জাতীয় পার্টির আবার ক্ষমতায় দেখতে চায়। আর মানুষের সেই স্বপ্ন পূরণের জন্য প্রয়োজন নেতাকর্মীদের মধ্যে ইস্পাত কঠিন ঐক্য। তিনি এ সময় ব্যাংককে চিকিৎসাধীন বিরোধী দলীয় নেতা ও জাতীয় পার্টির প্রধান পৃষ্ঠপোষক রওশন এরশাদের রোগমুক্তি কামনায় নেতাকর্মী সহ দেশবাসীর কাছে দোয়া কামনা করেন। জাতীয় সংসদের প্রধান বিরোধী দলীয় জাতীয় পার্টি 36তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষমূলক এই সমাবেশের আয়োজন করা হয়। সূত্র যুগান্তর। শ্রমিকের অধিকার প্রতিষ্ঠায় ঐক্যবদ্ধ আন্দোলনের বিকল্প নেই। বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের ভারপ্রাপ্ত কেন্দ্রীয় সভাপতি অধ্যাপক হারুনার রশিদ খান বলেছেন, শ্রমিকের অধিকার প্রতিষ্ঠার জন্য দলমত ভুলে ঐক্যবদ্ধ আন্দোলন করতে হবে। শ্রমিকের অধিকার প্রতিষ্ঠায় ঐক্যবদ্ধ আন্দোলনের বিকল্প নেই। শনিবার রাজধানীর এক রেস্তোরাঁয় বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের আয়োজিত বিভিন্ন শ্রমিক সংগঠনের নেতাদের সাথে নববর্ষের শুভেচ্ছা ও মত বিনিময় অনুষ্ঠানে সভাপতির বক্তব্যে এই কথা বলেন তিনি। অধ্যাপক হারুনার রশিদ খান বলেন, বাংলাদেশে যুগের পর যুগ ধরে শ্রমিকরা তাদের প্রাপ্য অধিকার থেকে বঞ্চিত থেকে যাচ্ছে, প্রতিনিয়ত শোষিত হচ্ছে মালিকদের দ্বারা। শ্রমিকের ওপর চলা শত শত শোষণ বঞ্চনা দেখার পরও রাষ্ট্র নিশ্চুপ রয়ে যায়। রাষ্ট্রের কর্তা ব্যক্তিরা মালিক পক্ষের স্বার্থ রক্ষা করতে গিয়ে নিশ্চুপ থেকে শ্রমিকের ন্যায্য অধিকার অস্বীকার করছে। এই অবস্থা শ্রমিকদের পরিত্রাণের জন্য শ্রমিক সংগঠনগুলোকে এগিয়ে আসতে হবে। তিনি বলেন, দেশের 2/3 মানুষ শ্রমিক। শ্রমিকের কর্মের ওপর দেশের উন্নয়ন সমিতি নির্ভরশীল। যে দেশের শ্রমিকের রক্ত ঘামে রাষ্ট্রের চেহারা বদলে যায়, নতুন নতুন অবকাঠামো, পথঘাট, দালান কোঠা তৈরি হয়, অর্থনীতির চাকা সচল থাকে, এদেশের কর্তারা দামি দামি গাড়িতে ঘুরে বেড়ায়, থাকে উচ্চ দালানে। সে একই দেশে শ্রমিকরা থাকে ঝুপড়ি ঘরে, তাকে একবেলা খেয়ে অপর বেলা উপোস থাকতে হয়, প্রতিনিয়ত লড়াই করতে হয় দারিদ্র্যের সাথে, একই পোশাক পরতে হয় বছরের পর বছর, কর্মক্ষেত্রে আহত হয়ে বিনা চিকিৎসায় পঙ্গুত্ব বরণ করতে হয়, শ্রমিকের সন্তানদের মানসম্মত শিক্ষা থেকে বঞ্চিত থাকতে হয়। এজন্য কেউই একই দেশে দ্বৈত নীতি, এই নীতির পরিবর্তন করতে হবে। তিনি আরও বলেন, শ্রমিকের অধিকার প্রতিষ্ঠা করতে হলে সর্বপ্রথম শ্রমিক সংগঠনগুলোকে ঐক্যবদ্ধ হতে হবে। আমাদের প্রতিটি সংগঠনের নীতি আদর্শ স্ব স্ব সংগঠনের চর্চা হবে। নীতি আদর্শ নিয়ে আমাদের মধ্যে মতভেদ থাকতে পারে, কিন্তু শ্রমিকের অধিকার প্রতিষ্ঠার সংগ্রামকে এগিয়ে নিতে হলে আমাদেরকে এক মঞ্চে এসে দাঁড়াতে হবে। সকল মতভেদ ভুলে হাতে হাত রেখে রাজপথে শ্রমিকের পক্ষে কণ্ঠে উচ্চ করতে হবে। শ্রমিকের ন্যায্য অধিকার আদায় না হওয়া পর্যন্ত আমাদের সংগ্রাম চালিয়ে যেতে হবে। সূত্র নয়া দিগন্ত।